হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। চলো, এটা বেসন আর ডিম একসঙ্গে ফেটিয়ে নিয়েছি। তো আমি ডিমটা দেওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ডিমটা যখন ফাটানো হয়েছিল তখন আমি ক্যামেরাটা অন করতে পারি নাই। তো চলো, তো ডিম আর বেসন আমি ভালো করে ফেটিয়ে নিয়ে বাটিতে পাঁচ মিনিট রেস্ট করতে দিয়েছি, যাতে বড়াটা ভাজার সময়তে ভালো করে ফেপে ওঠে। কুচানো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচি আর সেদ্ধ করা আলু আমি নিয়ে নিয়েছি। দেখো, ব্যাটারটা আমি এভাবে তৈরি করেছি। এখানে কোনো জল দেবো না বন্ধুরা। ওই ডিমে আর বেসন যতটুকু, দুটো আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমে যতটুকু বেসন আমার নিয়ে লেগেছে ততটুকুই আমি দিয়েছি। ব্যাটারটা আমি ওরকমভাবেই করেছি। তো তো আজকে সকাল থেকে বাইরে বৃষ্টি হচ্ছিল। বন্ধুদের, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আমাদের এখান থেকে সকাল থেকে বৃষ্টি, তাই ভাবলাম যে কি সবজি রান্না হবে এই বৃষ্টিতে, কোথায় কি আনা হবে। কালকে তো একবার ডিম ভাজা হয়েছে, আজকেও ডিম ফেটেছে, তো ভাবলাম যে ডিমটা আজকে অন্যরকমভাবে বানাই। তাই আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। অনেকেই জানো, আবার যারা জানো না তাদের জন্য, তারা একটু দেখে নিও। আর তো ভাবলাম যে এরকমভাবে বানাই, তো দেখা যাক কেমন হয়, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আমি ক্যামেরাটা তো ধরেছিলাম, তাই আমার শাশুড়ি মাকে বললাম যে মা, তুমি বড়াগুলো একটু ভেজে নাও, আমি ক্যামেরাটা ধরি। কেননা বন্ধুরা, ক্যামেরা ধরার মতো তো কেউ থাকে না, তো এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে মানে বড়া ভাজা, সেটা তো সম্ভব হবে না। তাই শাশুড়ি মাকে বললাম যে তুমি বড়াটা একটু ভেজে দাও, তারপর আমি দেখছি। তো দেখো, শাশুড়ি মা আমার বড়াটা ভেজে নিচ্ছে। ঠিক এইভাবে চামচে করে দিয়ে দিয়ে ছোট ছোট করে ভেজে নিতে হবে। আমার কড়াইয়ে ওই সাইডে আর একটা মানে সবজি হচ্ছিলো, তো তাই ভাবলাম যে ডিম ভাজা তাওয়াটা করে এদিক দিয়ে ভেজে নিই, তাহলে রান্নাটা হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই আমি ডিম ভাজা তাওয়াটা নিয়ে দেখো অল্প অল্প করে দিয়ে আমার শাশুড়ি মা বড়াটা ভেজে দিচ্ছে। তো এই ডিম ভাজা তাওয়া করে ভাজলে দেখো বন্ধুরা, বড়াটা কিন্তু একটুও লাগবে না, খুব সুন্দর বড়া ওঠে এটাতে। তো যারা মানে অনেকেই জানো এই রেসিপি, এই রেসিপিটা, তো যারা অনেকেই জানো আবার অনেকেই জানো না, যারা জানো না তারা একটু দেখে নিও, আর যারা জানো তারা তো জানোই। তো চলো দেখো বড়াটা আমি এভাবে উল্টিয়ে নেব। তো সবগুলো একটা একটা করে ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াটাকে ভেজে নেব। একটু উল্টে পাল্টিয়ে ভাজতে হবে, কারণ এটার সাথে তো একটু ডিম আছে। কারণ ডিম যদি একটু ভালো করে না ভাজা হয়, একটা কেমন একটা ডিমের একটা গন্ধটা ছাড়ে। তো তাই এই ডিম আর বেসন মাখিয়ে একসঙ্গে যেটা ব্যাটারটা করেছি সেটা একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু তেল দিয়ে দিয়ে। তো দেখো আমি ভেজে নিচ্ছি। তো এইভাবেই ভেজে নিতে হবে সব কটা। এই যে আমার ভাজা কমপ্লিট, আমি সব কটা বড়া ভেজে নিয়ে তুলে রেখেছি। তো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। তো কড়াইয়ে ভালো করে তেলটাকে কষিয়ে গরম করে নেবো। দেখো বড়া ভাজার তেলটা তাওয়াতে একটু বেড়ে গিয়েছিলো, আমার যা বললো এটা কী করব, তাই মনে হয় কড়াইতে দিয়ে দে, তাই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে। তারপর আমি তেলটাতে চিনি দিয়ে দিলাম, কারণ চিনি দিলে তো ঝোলের কালারটা খুব সুন্দর আসে। তো চিনিটা তেল গরম হয়ে যাওয়ার পর দিলাম, যতক্ষণ না চিনিটা একটু ভেসে উঠবে ততক্ষণ আমি পাঁচফোড়ন দেব না। যেমনি ভেসে উঠবে তারপর পাঁচফোড়ন দেবো। এই যে দেখো চিনিটা আমার ভেসে উঠেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর পাঁচফোড়নটা যখন তেলের সেন্টটা বেরিয়ে আসবে তখন আমি তারপর আমি এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে, জানো তো বন্ধুরা। আমি তো মানে ভাতের খাওয়ার জন্য করছি, তাই আমি একটু ঝোল ঝোল করেই করব। আর আমি সেদ্ধ করা আলুগুলো দেখো ওই ডিম ভাজা তাওয়াটা করে হালকা করে আমার যাকে বললাম একটু ওই পাশে ভেজে দে, আর এই পাশে আমি কড়াই নিয়ে রান্নাটা করছি। <laughs> দুজনাই রান্না লেগেছিলাম। ও বললো যে দিদি ভেজে দেবো, আমি বললাম তাহলে ভেজে দে। তো তারপর দেখো আমি এখানে আমার পেঁয়াজটা লাল লাল যখনই একটু বাদামি রঙের হয়ে এসেছে, তারপর আমি কুচনো টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ মিলে একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর টমেটোগুলো শক্ত তো, তো তাই ভাবলাম একটু টমেটোর মধ্যে লবণ দিয়ে দিই। এই যে একটু লবণ দিয়ে দিলে টমেটোটা সহজেই গলে যায়, তাই লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড় করে নেব।
তো দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পর টমেটোটা সহজেই গলে গেছে। খুন্তি করে যদি হাত চাপ দিচ্ছি তাতেই গলে যাচ্ছে। যাই হোক, তো আমার টমেটো আর পেঁয়াজ ভালোভাবে মিশে গেছে। আর এটা বেটে রাখা মশলা, এখানে আদা, রসুন, জিরে, ধনে একসঙ্গে শিলনোড়াতে বেটে নিয়েছি। তো চলো এরপর ভালো করে তেলের সঙ্গে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো রান্নাটা একটু কষিয়ে কষিয়ে করলে খেতে খুব সুন্দর লাগে, মানে মানে ডিমের ডিম দিয়ে যে বেসন আছে সেটা বুঝতেই পারা যাবে না। তো কষিয়ে রান্নাটা করলে ডিমের সেন্টটাই বেরোয়। তো চলো ভালো করে কষিয়ে নিই। তো দেখো আমি ভালো করে কষিয়ে নিয়ে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন সেন্টটাই অন্যরকম আসবে। তো চলো আমি এরপর তো হলুদ দিয়ে দেবো। আগে হলুদ দেবো না, যখন তেল থেকে মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, যখন জল দেওয়ার সময় হয়ে আসবে তখনই হলুদটা দেবো, কারণ আগে দিলে তো পুড়ে যাবে, তাহলে সবজির কালারটা আসবে না। তাই দেখো আমি হলুদটা দিয়ে তারপর একটু নাড়াচাড় করে আমি সেই বা মশলা বাটিটাতে জল দিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আর একটুকু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে এই সেই সময়তে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে। আহা, কি সুগন্ধ! বাইরে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে আর ডিমের বড়া তরকারি। কোন কোন বন্ধুরা খেতে ভালোবাসো জানিও। আর এই যে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আমি আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তো চলো তো দিয়ে দিলাম। মশলার মধ্যে আলুগুলো ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। তো চলো এরপর জল দিয়ে দেবো। আমি এখানে ঠান্ডা জল দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি পারো এটা তুমি যদি মানে পাশের ওভেনে গরম জল করে যদি দাও তাহলে সবজিটা খেতে আরও টেস্টি হবে। তো চলো দেখো আমি কাঁচা পাকা চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। যে কোনো সবজিতেই গরম জল দিলে একটু টেস্টিটা ভালো হয়, এটাও টেস্ট হবে, হবে না তা নয়। তো এই যে আমি জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে। এখন কিন্তু বড়াগুলো দেব না, ঝোলটা যখন ফুটে আসবে তারপর বড়াগুলো দেবো। তো সব রকম আমার মশলা কষিয়ে কমপ্লিট। লাস্টে একটুখানি গরম মশলা দেব যাতে সেন্টটা খুব ভালো লাগে। তো আমি আমার বাড়িতে গরম মশলা খুব একটা খেতে পছন্দ করে না, তাই বেশি দেবো না, অল্পখানি দেবো যাতে সেন্টটা খুব হালকা ওঠে। তাই একটুখানি গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে আসবে তারপর বড়াগুলো দেবো। চলো আমার তখন ঝোলটা ফুটে যাক। তো বন্ধুরা, এইভাবে কি কখনো রান্না করে খেয়েছো? আমাকে কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটাও কমেন্টে জানিও, নইলে আমি বুঝবো কীভাবে যে আমি ঠিক না ভুল, তাই তো? তো চলো, আমার ঝোলটা ফুটে গেছে, তাই ভেজে রাখা বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি এটা মানে ভাতে খাবার করছি তো, এটা রুটি দিয়েও খাওয়া যায় বন্ধুরা। মানে রুটি দিয়ে খেলে আর একটু মাখা মাখা করতে হবে। এটা আমি ভাতের সঙ্গে খাওয়া মানে খাওয়ার জন্য করছি, তার জন্য আমি একটু ঝোল ঝোল নামাবো। আর আমাদের বাড়িতে একটু ঝোলটা বেশিই পছন্দ করে। যে কোনো জিনিসেরই যদি একটু ঝোল ঝোল হয় তো সবাই বলবে একটু ঝোলটা দাও, ঝোলটা দাও। তাই আমাদের একটু মাখা মাখাটা কমই হয় বন্ধুরা, ঝোলটাই একটু বেশি। তো যাই হোক, আমি ঝোল ঝোলই নামাবো, কারণ ঝোল ঝোল একটু না নামালে বড়া তো বড়াতে আবার খুব জলটা টেনে নেয়। তো দেখো আমার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তো আমার বড়া ডিম বড়া তরকারি একদম কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। এটা তোমার হচ্ছে বেসন, ডিম বেসন মাখানি, ডিম বেসন মাখানির রেসিপি। তো দেখো আমি খুন্তিতে একটু একটু করে সরিয়ে দেখাচ্ছি, ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে। এখানে বড়াগুলো উপরে ভেসে আছে তো, তাই ঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো কালারটা ভালোই এসেছে। তো তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। মানে বন্ধুরা ফোনের থেকে তো আর খাওয়াতে পারবো না, তো সব বন্ধুদের নিমন্ত্রণ রইল আমার হাতের এই রেসিপিটা খাওয়ার জন্য। তো দেখো এই যে আমি বাটি করে তুলে দেখাচ্ছি, খুব সুন্দর কালারটা আসছে, তাই না? কেমন এসছে কালারটা তোমরা বলো কিন্তু কমেন্টে বন্ধুরা। এই যে সব কিছু থালা সাজিয়ে গোপালকে দিয়েছি, পটল ভাজা, পোস্ত, ঝাল দিয়া, কচুর তরকারি, ডাল আর এই ডিম মাখানি রেসিপিটা। গোপালকে বললাম যে তুই খা আগে, তারপর বল কেমন হয়েছে খেতে। এই দেখো ও খেয়েই বলছে দারুণ হয়েছে। টাটা বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো জানিও।